হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব তা হচ্ছে যে একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি বারো মিটার এবং উচ্চতা আট মিটার, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন দেখো এখানে কিন্তু বলছে যে সামান্তরিকের ভূমি দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে, কিন্তু যখন উত্তরটা চেয়েছে তখন কিন্তু কি বলছে যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের এখন বের করতে হবে। তো এরকম অঙ্ক যদি তোমরা বের করতে যাও তাহলে আমি এখানে একটি চিত্রের মাধ্যমে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করব। যদিও এই চিত্রটা থাকবে না, তাহলে তোমাদের কি করতে হবে, এখানে যে প্রশ্নটা দেওয়া থাকবে এর আলোকে তোমাদেরকে বের করতে হবে। তো আমরা বোঝার জন্য সুন্দরভাবে এখানে একটি আমি চিত্র এঁকেছি। এটা হচ্ছে সামান্তরিক, অর্থাৎ এই পুরো অংশটা হচ্ছে একটা কি সামান্তরিক। এখন বলছে সামান্তরিকের ভূমি, ভূমি হচ্ছে যে এই নিচের অংশটা ভূমি, তাহলে তোমরা লিখতে পারো যে এই এই অংশটা হচ্ছে ভূমি। ভূমি কত মিটার? বারো মিটার। এবং বলছে যে উচ্চতা আট মিটার, অর্থাৎ এখান থেকে এই উচ্চতা হচ্ছে আট মিটার। তোমরা এইভাবে আট মিটার দিলা। এখন প্রশ্ন হলো যে তোমরা কিভাবে এই সামান্তরিক চিনবা। সামান্তরিকের যে বৈশিষ্ট্য তার ভিতরে এর কি হবে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ তোমরা যদি এই বাহু এবং এই বাহু দেখো তাহলে মাপ সমান হবে। আবার দেখো তোমরা এই বাহু এবং এই বাহু এইটার মাপ সমান হবে, তাহলে বুঝবা এটা সমান্তরিক। এখন কি চেয়েছে এখানে, ত্রিভুজ চেয়েছে, অর্থাৎ আমরা এই যে মধ্যখানে একটা ডিভাইডেড দেওয়ার কারণে কিন্তু ত্রিভুজ তৈরি হয়েছে, ঠিক আছে। এখন বলছে যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই দুইটা দিলে তো তোমাদের কি হবে, সমান্তরিক হবে। এখন যখনই ত্রিভুজ চাবে তখন তোমাদের এই একটা অংশ, তোমরা ধরো যে এই অংশটা বের করবা, যেহেতু দুইটা অংশ কি সমান, অর্থাৎ এখানে যত স্কোয়ার হবে এখানে কিন্তু তত স্কোয়ার হবে। এখন দেখো তোমরা আরেকবার একটু দেখো, এই অংশের যে ক্ষেত্রফল হবে এইটারও সেম ক্ষেত্রফল হবে। আর বলছে যে সমান্তরিক, অর্থাৎ এই পুরোটার সমান্তরিকের ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, তোমরা এখন ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। এখন তোমরা লিখতে পারো, আমাদের এখানে দেওয়াই আছে, তো দেওয়া আছে কথাটা লেখার দরকার নেই, তোমরা একেবারে লিখতে পারো ছোটোখাটো বা অল্প সময়ের ভিতর করার জন্য। তোমরা লিখতে পারো যে সমান্তরিকের, আমি একটু লেখাই দেই, সমান্তরিকের ক্ষেত্রফল, ক্ষেত্রফল। এখন তোমরা এই সামান্তরিকের ক্ষেত্রফল কি জানো? তোমরা জানো যে ভূমি, ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ এখানে যে ভূমি আছে এবং উচ্চতা আছে, এটা এই দুইটা গুণ দিলে কিন্তু তোমাদের এই সামান্তরিকের ক্ষেত্রফল তোমরা পেয়ে যাবে। এটা পুরোটাই কিন্তু সামান্তরিক, ঠিক আছে। এখন মান বসে দাও, ভূমির মান কত আছে এখানে বারো মিটার, আর উচ্চতা এখানে কত আট মিটার তোমরা দিলে। এখন তোমরা আট বারো ছিয়ানব্বই, অর্থাৎ এটা দুইটাই গুণ দিলে তোমরা ছিয়ানব্বই কি পাবা এখন বর্গ মিটার পাবা, যেহেতু এখানে মিটার গুণন মিটার অর্থাৎ দুইটা মিটার আছে সেহেতু বর্গ মিটার হবে। এখন দেখো, এখন তোমাদের কি চেয়েছে এখানে খেয়াল রাখো যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ একটা ত্রিভুজের যে অংশ কত স্কোয়ার বর্গ মিটার বা স্কোয়ার মিটার যাই হোক না কেন, তোমরা এই অংশটা তোমাদের বের করতে হবে। তোমরা এখন লিখতে পারো যে অতএব ত্রিভুজের, যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফলটা চেয়েছে, তোমরা লিখতে পারো ত্রিভুজের ক্ষেত্রফল। এখন দেখো এই যে অংশটাতে সামান্তরিক, এই সামান্তরিক কি পুরোটাই, তাহলে এর অর্ধেক নিতে গেলে কি করতে হবে, তোমাদের ভাগ দিতে হবে। এখন তোমরা লিখতে পারো যে তোমাদের এখানে সামান্তরিকের মান কত দেওয়া আছে ছিয়ানব্বই, এই যে ছিয়ানব্বই দিলা, ভাগ কত দুই ভাগ, অর্থাৎ দুইটা অংশ আছে যেহেতু তোমরা এখানে দুই দিলা, তাহলে এটা কি থাকলো, এটা বর্গমিটার থাকলো। এই ভাগ কিন্তু মিটার না, এটা যেহেতু দুই অংশ এই জন্য দুই দুই দিয়ে ভাগ দেওয়া হয়েছে। এখন তোমরা যদি এটা কাটাকাটি করো বা এটা ভাগ করো তাহলে তোমাদের কত আসবে আটচল্লিশ বর্গ মিটার। এটাই কিন্তু তোমাদের অ্যান্সার। তো যাই হোক, তোমরা এরকম অঙ্ক দেখলে ঘাবড়েই যাবা না, কেননা এটার সু সহজ সমাধান আছে, তোমরা খুব সহজে কিন্তু করতে পারবা, দুই একবার করলেই বের হয়ে যাবা। তবে খেয়াল রাখতে হবে এখানে কি চেয়েছে সেইটার উত্তর তোমাদেরকে বের করতে হবে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।